Abul Khair Group বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আবুল খায়ের গ্রুপ অফ কোম্পানিজ। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনারা আবেদন করতে পারবেন। আর এই পদে বেতন দেওয়া হবে প্রতি মাসে 45,000 টাকা করে। পদের নাম, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দিব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বাংলাদেশের বহুল প্রচারিত অনলাইন জব পোর্টাল bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে Territory Sales Officer (TSO). Abul Khair গ্রুপের Territory Sales Officer (TSO) পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে এখানে উল্লেখ করা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স চাওয়া হয়েছে 24 থেকে 32 বছরের মধ্যে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আর TSO পদে বেতন প্রদান করা হবে প্রতি মাসে 40,000 টাকা থেকে 45,000 টাকা করে। Territory Sales Officer (TSO) পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে কমপক্ষে মাস্টার্স ডিগ্রি পাশে আপনারা আবেদন করতে পারবেন যে কোনো সাবজেক্টে। বয়স 24 থেকে 32 বছরের। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে supervise daily sales and trade marketing activities, maintain administrative activities, enhance and maintain excellent trade relations with different traders and customers, implement organizational policies and strategies to compete with competitors, forecast market demands and achieve sales target, ensure sustainable growth of own market share. বেতন প্রদান করা হবে 40 থেকে 45 হাজার টাকা করে। এছাড়াও টিএডিএ দেওয়া হবে এবং অন্যান্য সুযোগ সুবিধাদি কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। টিমে কাজ করতে হবে, নেগোসিয়েশন স্কিল থাকতে হবে, যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে, প্রেশার নিয়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর অ্যাবিলিটি থাকতে হবে। আবুল খায়ের গ্রুপের Territory Sales Officer (TSO) পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি অনলাইনে আবেদন করতে পারেন। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময়টা মনে রাখবেন 15 সেপ্টেম্বর 2025 তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় 45,000 টাকা বেতনে নিয়োগ দিচ্ছে। সারা বাংলাদেশ থেকে আবেদন করা যাবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।